ওই মাকে যারা কষ্ট এখনো দাও, ওই মায়ের চোখের পানি এখনো যারা ফেলাও, ওই মায়ের কাছে সময় থাকতে গিয়া ক্ষমা চা, বেয়াদবি করিস না। ওই মায়ের অবদান তোর জীবনটা কোরবান করে দিলেও হবে না রে যুবক। আম্মা জান, আপনাদের এত মর্যাদা আল্লাহ দান করেছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি জিজ্ঞাসা করেন, আমার দ্বীন ইসলাম নিয়ে যেই নবীরে পাঠাইলাম, আমার বন্ধু আমার মুহাম্মদ, ওই মুহাম্মদ এত কষ্টে পড়িয়া দিনের দাওয়াত দিয়েছেন, আমার মুহাম্মদের সান্ত্বনা দেওয়ার জন্য কে হাত বাড়াইছো, আগে এসে দাঁড়াও, আমি কোটি কোটি মানুষের সামনে আজকে তার হাতে পুরস্কার দিব। কোটি কোটি মানুষের সামনে একটা পুরুষ দাঁড়াতে পারবে না, সক্ষম হবে না, শক্তি হবে না। একজন নারী দাঁড়ায় বলবেন, ও আল্লাহ, তোমার বন্ধু মুহাম্মদের বিপদ কালে আমি নারী হাত বাড়াইয়া তোমার বন্ধুরে সান্ত্বনা দিয়া কালেমা পড়েছি, আমি খাদিজা। এরে আম্মা জানেরা, আপনাদের এত দাম, এত মর্যাদা, আল্লাহ যদি হাসরের ময়দানে জিজ্ঞাসা করে, দ্বীনের জন্য আমার বন্ধু মুহাম্মদ দান দান শহীদ করেছেন, বলো হাসরের ময়দানে আমি দেখতে চাই আমার বন্ধু মুহাম্মদের দ্বীন জিন্দা করতে গিয়া কে আগে কল্লা দিয়া দিছো বেঈমানের মোকাবেলায়। একটা পুরুষ দাঁড়াতে পারবে না, একজন নারী দাঁড়ায় যাবে। একজন নারী দাঁড়ায় বলবেন, ও আল্লাহ, আপনার বন্ধু মুহাম্মদের দ্বীন দুনিয়ায় টিকে রাখাবার জন্য আমি কল্লা আগে দিয়েছি, আমি একজন নারী সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা। এরে আম্মা জান, দ্বীনের জন্য আমার নবী জন্মভূমি থাকতে পারে নাই, মক্কা ছাড়িয়া মদিনায় গেলেন। চোখের পানি ছেড়ে কেঁদে কেঁদে নবী গভীর রাত মক্কা ছেড়ে মদিনার পথে দৌড়ায় আমার নবী। বাইতুল্লাহর গিলাফ ধরে কাঁদেন আর কয়, কাবা মনটা চায় জন্মভূমিতে থাকবো, মনে চায় না ছেড়ে যাই, কিন্তু আল্লাহর অর্ডার, আমার বংশের বেঈমানেরা থাকতে দেয় নাই, আমি বিদায় নিয়ে যাইতেছি। দ্বীনের জন্য হিজরত করার ফজিলত অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি।
এজন্য আল্লাহ যদি কিয়ামতের দিন জিজ্ঞাসা করে, আমার দ্বীনের জন্য মোহাম্মদ হিজরত করেছে, আবু বকর হিজরত করেছে, বলো প্রথম হিজরত কে করছো, হাতটা দেখাও, কোটি মানুষের সামনে আমি আল্লাহ কিয়ামতে আজকে পুরস্কার দিব। একজন পুরুষ দাঁড়াতে পারবে না, একটা নারী দাঁড়াও। সুবহানাল্লাহ। না, একজন নারী দাঁড়ায় বলবেন, হে আল্লাহ, তোমার বন্ধু মুহাম্মাদের দ্বীন ইসলামের ঝান্ডা উঁচু রাখার জন্য আমি আমার জন্মভূমি ত্যাগ করে হিজরত করেছি। একমাত্র প্রথম হিজরত করনেওয়ালা আমি একজন নারী, রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা, আমি মুহাম্মাদের কন্যা। কিয়ামত পর্যন্ত যত মানুষ শহীদ হবে, কি জন্য? আওয়ামী লীগকে ক্ষমতায় বসানোর জন্য শহীদ, বিএনপি কে ক্ষমতায় নেওয়ার জন্য শহীদ, অমুক নেতারে চেয়ারে বসাবার জন্য শহীদ। হ্যাঁ, আল্লাহর দিন দুনিয়াতে বাস্তবায়ন করার জন্য শহীদ হয়েছে। কিয়ামত পর্যন্ত যত মানুষ শহীদ হবে, ছাত্র জনতার আন্দোলনে শাহাদাতের পেয়ালা পান করেছেন। মুগ্ধ আমার ভাই, আবু সাইদ আমার ভাই সহ যারা শাহাদাত বরণ করেছেন, এরা যত সওয়াবের অধিকারী হবেন, প্রথম যিনি শহীদ হয়েছেন তার আমলনামায় একটা সওয়াব সবার পক্ষ থেকে চলে যাবে। আমি টুপি ফেলতে চাই না, আর আপনি টুপি দিতে চান না। আমি দাড়ি রাখতে চাই, কাটতে চাই না, আপনি দাড়ি রাখতে চান না। কারণটা কি একটু বলেন? আসলে কি আল্লাহর কোরআন মিথ্যা মনে মনে ভাবছেন? হুজুরদের কথা এগুলো সব অনর্থক হয়ে যাবে। ও যুবক, আল্লাহ বিবেক দিছে কুত্তা শুয়ারের, আল্লাহ ভালো মন্দ যাচাই করার বিবেক দেয় নাই। ভালো করে বুঝো, আমি হাফিজুর রহমানের কথা তুমি সন্দেহ করো, মেনে নিলাম, কিন্তু লক্ষ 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 নবীরা মিথ্যা বলতে পারেন না। কোটি কোটি লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম, কোটি কোটি আলেমরা মিথ্যা বলতে পারেন না। আল্লাহ তো মাঝে মাঝে দেখাইয়াও দেন, যারা মারাত্মক গুনাহ নিয়ে কবরে গেছে তাদের কবরে আযাব আর জাহান্নামের আগুন, তাও অনেক সময় দুনিয়ায় দেখা গেছে। আর যারা নেক আমল নিয়ে কবরে গেছে তাদের কবরের লাশ 30 বছর পরে ভেঙে গেছে, লাশ বের হয়ে গেছে, কাফনটা পর্যন্ত তাজা পাওয়া গেছে, সাদা কাফনে একটা কাদার দাগ লাগে নাই।
ও আল্লাহর বান্দারা, মাঝে মাঝে আল্লাহকে চিনো না, চিনার জন্য, আল্লাহর ভয় অন্তরে রাখার জন্য পঙ্গু হসপিটালে যাইও। কোন হসপিটাল? পঙ্গু হসপিটালে যাইও। ওখানে গেলে দেখবা আল্লাহ যে একজন আছেন বুঝা যাইব। ওখানে তোমার মতো আমার মতো কত বান্দা কাঁদতেছে, কারো হাত নাই, কারো পা বাঁকা হয়ে গেছে, কারো ঘাড় বাঁকা হয়ে গেছে। আল্লাহকে দেখার জন্য বান্দা মাঝে মাঝে যাইও, দেখিও আমার মাওলা পাকের কুদরত কেমন। তাহলে বিনয়ী হওয়া এটা মানুষের সৌন্দর্য এবং সব থেকে বড় দামি একটা পুঁজি, বিনয়ী হওয়া, আদবওয়ালা হওয়া। আর এটা এমন একটা বিষয় যেটা নিজে নিজে মায়ের গর্ভ থেকে কেউ শিখে আসে না, নিজে নিজে একা একাও কিছু অর্জন করতে পারে না, অন্যের থেকে শিখতে হয়। যেমন আপনারা তো জানেন আমার নবী রহমতুল্লিল আলামিন, যার কোনো তুলনা, সেই নবীও বলেন আদ্দাবানি রব্বি ফাআহসানা তাদিবি, আমার রব আমাকে আদব শিক্ষা দিয়েছেন। আমার রবের শিক্ষা দেওয়া আদব কতই না সুন্দর। আমার রব আমাকে বিনয়ী শিখাইছেন। আল্লাহ আমাকে নরম প্রকৃতির দিল দিয়া বানাইছেন। আল্লাহ কোরআনের এক আয়াতে বলেন, লাউ কুনতা ফাদ্দান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। রাসূল, আপনার দিল অন্তর যদি বক্রতাপূর্ণ হতো, শক্ত হতো, তাহলে মানুষ আপনার থেকে ভেগে যাইত। বরং আপনার দিল খুব নরম, দুশমন এসেও বন্ধু হয়ে যায়। নরমের প্রতি মানুষ খুব দুর্বল। শারীরিকভাবে পুরুষের থেকে নারী একটু দুর্বল, নরম। এদিক থেকে তার মর্যাদাও না পুরুষের তুলনায় কিন্তু বেশি, ঠিক না? আবার দেখেন আমাদের তুলনায় নারী হোক পুরুষ হোক, বাচ্চা খুব দুর্বল। বাচ্চা দুর্বল না, নরম না? বাচ্চাকে সবাই আদর করে, মাও আদর করে, বাবাও আদর করে, ভাই বোনেরাও আদর করে। নরম, দুর্বল। আর আল্লাহ কোরআনে বলেন, অখুলিকাল ইনসানু যায়ীফা, আমি মানুষকে দুর্বল করে বানাইছি।
মানুষ খুবই দুর্বল, পিপিলিকার কাছেও দুর্বল, মশার কাছেও দুর্বল। মানুষ খানার বেলায় দুর্বল, ঘুমের বেলায় দুর্বল, চলাফেরার বেলায় দুর্বল, মেধার বেলায় দুর্বল। যে কারণে শক্তিশালী সব আমাদেরকে মহব্বত করে, সম্মান করে, হিংস্র প্রাণী সহ। বাঘের শক্তি বেশি না? না আমাদের সম্মান করে। বলবেন তাহলে সুন্দরবনে মানুষ মারে কেন? ও মানুষ না, আসলে যে মানুষ হবে তাকে বাঘ সালাম করবে। মানুষ হতে পারে নাই, মূলত জুলুম করেছে প্রাণীর উপরে, এই জিদ্দে ওকে আক্রমণ করেছে। কই সুন্দরবনের ঘটনা দেখলেন, চাঁদপুর জেলার কচুয়া থানা, ওই থানার একটা স্থানের নাম উজানি। ওই জায়গা আবাদ করেছেন কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি। তিনি তো বাঘের কাছে আসছে, বাঘকে কথা বলছে, এই বাঘ তুমি চলে যাও, এখানে আমরা বসবাস করব। বাঘ চলে গেছে। বাঘ তো তাকে আক্রমণ করে নাই। তার 11 সন্তান, ছেলে 11টা। সর্বশেষ যে সন্তান কারি মঞ্জুর আহমদ রহিমাহুল্লাহ, তিনি আমাদের বাড়ি যাইতেন। তার হাত ধরে আমি উজানি আসছি, চাঁদপুরে আসছি। আমাদের কুয়াকাটা বঙ্গোপসাগরের কিনারায় লাল কাঁকড়া থাকতো, ছোট ছোট লাল কাঁকড়া, বিদ্যুতের গতিতে দৌড়াত। এখন সাগরের পারে গেছে দেখার জন্য সকালবেলা। ওই কাঁকড়াগুলো মানুষ দেখলে বিদ্যুতের গতিতে দৌড়ায় গর্তে ঢুকে যায়, দেখতে খুব সুন্দর। ইদানিংকালে এগুলো নাই, ভালো ভালো জিনিস থাকবে না, মানুষ ভালো কমতেছে, ভালো ভালো নেয়ামত কমে যাইতেছে মানুষের গুনার কারণে। ইলিশ মাছ আছে, আগের সেই বরকত নাই। এখন সে কাঁকড়া দেখবে, দেখতে পারে না। আমরা দৌড়াইতেছি ধৈর্য দেখানোর জন্য। হুজুর বলতেছে একটু দাঁড়া, আমি একটু দেখতে চাই, একটু দাঁড়া। অনেকগুলো কাঁকড়ার মধ্যে একটা কাঁকড়া দাঁড়ায় গেছে। পরে হুজুরে বৈশে ওটাকে ধইরে এরপরে দেখলেন।
আপনার কাছে খুব আশ্চর্য লাগে না? এটা কাকড়ারে বলছে দাঁড়া, আর দাঁড়াই গেছে, এটা কেমনে সম্ভব? মেধা খাটান নাই তো। হাল চাষ করে না গ্রামে গরু দিয়া? সত্য কথা বলেন, করে না? করে না। যে হাল চাষ করে সে গরুরে যদি দাঁড়াইতে বলে দাঁড়ায়নি, বলেন এটা কেমনে সম্ভব? এটা বুঝেন, এটা বুঝেন না। না, মানুষ দামি না কাকড়া দামি? মানুষ দামি না বাঘ দামি? মানুষ শ্রেষ্ঠ না চন্দ্র সূর্য শ্রেষ্ঠ? সবাই একমত তো? অতএব চন্দ্র সূর্য মানুষের গোলাম, মানুষ আল্লাহর গোলাম। চন্দ্র সূর্য কার গোলাম? বাতাস কার গোলাম? সুলাইমান নবী বাদশাহ জুলকারনাইন বাতাসকে হুকুম করছে এদিকে যাও এদিকে যাও, চলছে। তা আপনারটাও শুনবে। আপনি আল্লাহর গোলাম হন, আপনার দাড়ি নাই, টুপি নাই, নামাজ নাই, কিচ্ছু নাই আপনার মধ্যে। আমার মধ্যে আছে কিচ্ছু নাই, শুধু আপনাদের দেখানোর জন্য। আমি যদি টুপি না পরি, দাড়ি না রাখি, আমাকে ওয়াজে দাওয়াত দিবে না। মানুষকে দেখানোর জন্য করি, আল্লাহর জন্য কয়জনে আমল করি? আল্লাহর সন্তুষ্টির জন্য কয়জনে বয়ান করি? বয়ান তো করি শুধু আক্রমণ, অমুকেরে ধরো, অমুকেরে মারো, অমুকেরে এই করো সেই করো। সবাইকে বুকে লাগাবার নিয়তে কাছে টানার জন্য কয়জনে কথা বলি? আমাকে চেয়ারে বসাও আর সব টেনে নামায় দাও, এই সব বয়ানই তো চলে, এই বক্তব্যই তো চলে। হুজুর রাজনীতির ওয়াজ করবেন না, আর ওয়াজের প্যান্ডেলে রাজনৈতিক বক্তব্য দিতে আইসা অনেকে বক্তব্য দেয়, শুধু হুজুর বললে দোষ কি? এটা কি রাজনীতির মঞ্চ? তাহলে রাজনৈতিক বক্তব্য হবে কেন ওয়াজের মঞ্চে? হয় না, হয় না। এতদিন হয়েছে, নতুন করে যেন এই সুযোগ আর কেউ না পায়। জুলুম থেকে আমরা পরিত্রাণ চাই। কোরআনের প্যান্ডেল স্বাধীন, কোরআনের কথা চলবে স্বাধীন, এখানে কারো আঙ্গুলের ইশারা চলবে না। আল্লাহ বুঝার তৌফিক দান করেন।
যতই বলি বয়ানের পরে কি আর এই কথা ঠিক থাকবে? হুজুর হুজুরেরটা বলে গেছে, আমরা আমাদেরটা করি। তো বিনয়ী হওয়া এটা ইসলামের একটা মানুষের জন্য বড় আদর্শ। অনেক শিক্ষিত মানুষ কিন্তু আদব নাই, কেউ তাকে পছন্দ করে না। প্রত্যেকটা জিনিসের একটা সৌন্দর্য আছে, মানুষের সৌন্দর্যের নাম আদব। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি। মানুষের সৌন্দর্য আদবের ভেতরে। শিক্ষা দীক্ষা কম, কিন্তু লোকটা খুব বিনয়ী, সবাই তাকে সম্মান করে, মহব্বত। দেখেন তো আল্লাহ নবী কি বললেন যে আদব আল্লাহ আমাকে শিখাইছেন, আমি আমেনার গর্ভ থেকে শিখে আসি নাই। তাহলে আদব শিখতে হয়। একজন বুজুর্গকে জিজ্ঞেস করা হলো, ও বুজুর্গ, তুমি আদব শিখছো কই? কয় বেয়াদব থেকে। বেয়াদব যা করে আমি তা করি না। বেয়াদব বাম হাতে পানি পান করে, আমি বাম হাতে করি না, কারণ এটা আদব না বেয়াদবি? বেয়াদবি। যেই জিনিস যেইভাবে করা উচিত, যেই কাজ যেইভাবে করা প্রয়োজন ওইভাবে না করাটা বেয়াদবি। যেই জিনিসটা যেখানে রাখা উচিত ওখানে না রাখা বেয়াদবি। বুঝেন না কথা? টুপি রাখবে কই, মাথায় না পায়ের নিচে? মাথায়। পায়ের নিচে রাখা। জুতা থাকবে কই, এটা মাথায় নেওয়া, বলেন না কেন? বেয়াদবি। প্রত্যেকটা জিনিসের একটা আদব আছে। পানি পান করার আদব, জুতা পরিধান করার আদব। আদবের আর এক নাম সুন্নত। বলেন আদবের আর এক নাম সুন্নত। ডান হাতে আপনি পানি পান করবেন, ডান হাতে খানা খাবেন, ডান পা আগে ঢুকবে জুতায়, আদব, এটাই সুন্নত। বাম হাতে কিছু পান করা, কিছু খাওয়া বেয়াদবি, সুন্নতের খেলাফ। আর এটা শিখতে হয়। নবী যদি শিখেন আমি কেন পারবো না? কথা বলার মধ্যে আদব। বলে কি আদব? এক নাম্বার আদব, কথা বলার আগে সালাম দাও। কথা বলার আগে সালাম দাও। একজনের সাথে মোবাইলে কথা বলবেন, আগে কি? তারপরে কালাম, তারপরে আপনারা কি আগে সালাম দেন? আমি দেই না। সালামকে জবাই করেছে পৃথিবীর আন্তর্জাতিক চক্রান্ত মোবাইলের মাধ্যমে হ্যালো শব্দ দিয়ে সালামকে জবাই করেছে হ্যালো। আপনি যদি আজকে শুধু একটা সুন্নতকে চালু করেন যে আমি সালাম দিব এবং জবাব না দিলে কথা বন্ধ, ও যতবার বলবে হ্যালো সালাম আলাইকুম, ও বলবে হ্যালো সালাম আলাইকুম, হ্যালো সালাম আলাইকুম, জীবনের তরে আজকের শিক্ষা পাবে, মৃত্যু পর্যন্ত এই শিক্ষা ভুলবে না। সালাম দেন না, দেয় কারে জানেননি? যারে নিষেধ এরে, উল্টা মিস কল পাইছে আরে সালাম। মা বাবাকে সালাম দেয় না, লজ্জা লাগে। ভাই ভাইকে সালাম দেয় না, লজ্জা লাগে। সালাম দেয় বেগানাকে, গানাকে না। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি। বয়ান তো জীবনে কম শুনলেন না। বাংলাদেশের মানুষ যেই পরিমাণ বয়ান শুনে, পৃথিবীর আর কেউ এই পরিমাণ বয়ান শুনবে কি করে? বয়ান করারই কোনো অনুমতি নেই। এভাবে মাঠে ময়দানে বয়ানের অনুমতি নাই, দীর্ঘ টাইম বয়ান নাই। বাংলাদেশে এত বয়ান, দাওয়াত ও তাবলীগের মাধ্যমে বয়ান, পীর মাশায়েখদের পবিত্র জবানে বয়ান, জুমার দিন খতিব সাহেবদের জবানে বয়ান। আমরা উলামায়ে কেরাম মানুষের দ্বারে দ্বারে ঘুরে বয়ান করি, আবার মোবাইলে সে বয়ানগুলো ডাউনলোড করে আপনারা শুনেন। বয়ান শুনতে শুনতে এমন এক পরিস্থিতি হয়েছে, এখন মানার কোনো সুযোগ নাই। এত বয়ান আপনি জানেন, বয়ান আপনি সব জানেন, কোনটা হালাল কোনটা হারাম, কোনটা বৈধ কোনটা অবৈধ, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, সব আপনারা জানেন। গালি দেওয়া হালাল না হারাম, মিথ্যা বলা হালাল না হারাম, জানেন, এরপরও মানেন না। জানা আছে কিন্তু মানার কোনো চিন্তা নাই। কারণ কি? দৈনিক মানুষ মরে, জানা যায়, আপনিও যান, কিন্তু একবারও শিক্ষা নিলেন না মরণটা যদি আমার হয়, কই আমার ছেলে, কই মেয়ে, কই মা, কই বাবা, কই আপনজন? আমাকেও তো এমনি ভাবে আমার জামা কাপড়গুলো বেলেট দিয়ে কেটে কেটে রেখে দিবে, সাদা তিনটা কাপড়ের কাপড় দিয়ে পেঁচায় প্যাকেট বানাবে, আমাকে এমন জায়গায় শোয়ায় রাখবে যেই জায়গায় দিনের বেলাও যাইতে বড় ভয়।
ওই বাঁশবাগান, ওই জঙ্গল যেখানে সাপ বিচ্ছু থাকার জায়গা, আমাকে সবাই রেখে আর কেউ খবর নিবে না। এখানে ওয়াজে আসছি, আম্মা জান অপেক্ষা আছে, আমি ঘরে না যাওয়া পর্যন্ত মা ঘুমাবে না, অপেক্ষা করতেছে। কিন্তু কবরে শোয়ানোর পর মা আর কোনোদিন আমার জন্য অপেক্ষা করবে না। টাইম হয়ে গেছে, ঘুমায় যাবে, খানার টাইমে খানা খাবে, দুই একদিন মনে করবে আর আমার জন্য সময় অপেক্ষা করবে না। ওই অন্ধকার কবরে আমি একা, আমার এত আপন কলিজার বন্ধুটা পর্যন্ত মোবাইল থেকে নাম্বারটা ডিলিট করে ফেলবে। আপন বন্ধু নাম্বার ডিলিট কেন? বন্ধু নাই, নাম্বারও নাই। কোনদিন ভুলেও আমার নাম্বারে কল দিবে না, জানে আমি মরে গেছি, আর কল দিয়া লাভ কি, আর কোনদিন ফোন করবে না। ওই অন্ধকার কবরে আমি একা পড়ে থাকবো। আদম নবী পড়ে রইলেন, হাজার হাজার বছর হয়ে গেল, সব আম্বিয়া কেরাম চলে গেলেন। আপনার আমার রহমতের নবী 1500 বছরের উপরে হয়ে গেল, কবরের মধ্যে রওজা মুবারকে জিন্দা। তাদের তো কোনো গুনাহ নাই, সাহাবায়ে কেরামদের আল্লাহ অগ্রিম ক্ষমা করে দিয়েছেন। কিন্তু আপনার আমার উপায় কি? আমার চারদিকে শুধু গুনার গুনাহ, একটা নেক আমল নাই। টুকটাক যে আমল করছি সেই আমলের মধ্যে ভেজাল আর ভেজাল। একা একা যখন নামাজ পড়ি 10 রাকাত নামাজে আমার 1 মিনিট লাগে না। মানুষের সামনে যখন আমি নামাজে দাঁড়াই আমার 4 রাকাত নামাজ 3 মিনিটেও শেষ হয় না। নামাজটা মানুষের দেখানোর জন্য পড়েছি, দান করছি, তাও মানুষকে দেখানোর জন্য মারহাবা পাবো, সম্মান করবে, চেহারা গায়ে দিবে। বাইতুল্লাহ হজ কইরে আসছি, মানুষ আমারে আলহাজ না বললে মনে কষ্ট লাগে, মানুষের জানান দেওয়ার জন্য আমি হজ করেছি। জীবনে কোনো ভালো নেক আমল আমার নাই। আমি আজকে জোহরের নামাজের পরে, গতকাল আমি আমার মাদ্রাসার আসাতেজায়ে কেরাম শিক্ষক বৃন্দরে নিয়ে বললাম, আল্লাহ যদি কিয়ামতের দিন জিজ্ঞাসা করে, ও বান্দা তোর জীবনের সব গুনাহ মাফ, একটা ছোট্ট একটা আমল আমাকে দেখা, যেই আমলটা তুই আমি আল্লাহর জন্য দায়মি ভাবে করেছো, একটা ছোট আমল দেখা, তোরে মাফ করে দেবো। জীবনে যা করছো সব মাফ, ছোট্ট একটা আমল দেখা যে আমলটা তুই সব সময় করছো আমার জন্য। একটু চিন্তা করেন তো, এমন কি আমল করছেন জীবন? সুযোগ আছিল করার, মা আসিল, মার সাথে ব্যবহার ভালো করতেন, আল্লাহকে যদি বলতেন আল্লাহ এই আমলটার উসিলা মাফ করো, তাও করেন নাই। মায়ের সাথে ব্যবহার বড় খারাপ, বাবার সাথে ব্যবহার খারাপ, ভাইয়ের সাথে ব্যবহার খারাপ, বোনের সাথে ব্যবহার খারাপ, স্ত্রীর সাথে স্বামী হইয়া ব্যবহার খারাপ, স্ত্রী হইয়া স্বামীর সাথে ব্যবহার খারাপ, মা বাবা হইয়া সন্তানের সাথে ব্যবহার খারাপ। এরকম মা বাবা সমাজে আছে না নাই? সন্তানের সামনে মা বাবা অকথ্য ভাষায় গালাগালি করে আর ঝগড়া করে, সন্তান এগুলো শিখা শিখা ঝগড়া আর গালি শিখে। এজন্য নবী বলেন, মান তাওয়াযা লিল্লাহ রাফাআহুল্লাহ, যে নিজে আল্লাহর জন্য ছোট হইয়া যায় আল্লাহ তার মর্যাদা বাড়ায় দেন। আমার নবী অল্প টাইমে মক্কা নগরীর মানুষগুলোকে জান্নাতি মানুষ বানায় দিলেন, মাত্র 13 বছর। অথচ মক্কার মানুষ কত খারাপ, পৃথিবীতে ওদের মতো চরিত্রহীন মানুষ আর অন্যত্র ছিল না। মক্কার মানুষ এত চরিত্রহীন। কন্যা সন্তান হলে বাবা গলা টিপে কন্যাটারে হত্যা করে ফেলে, কেমন জালেম। মাত্র 13 বছরের মধ্যে নবী এই মানুষগুলোকে জান্নাতি মানুষ বানায় দিয়েছেন। নবী বেতের বাড়ি দেন নাই, সুন্দর বিনয়ী আদবওয়ালা ব্যবহার। নবী একটা গালি দিছেন, শুধু 13 বছর না, রসুলের জীবনে কখনো ভুলেও কাউকে একটা গালি দেন নাই। হাজারো গালি নবীকে দিয়েছে, নবী একটা গালির জবাবও